আচ্ছা, এবার আসি তার বোনপো, বোনঝি, আরো যারা যারা রয়েছেন, তার আগে ভাইদের কথা বলি। তার এই এক একজন ভাই, তারা তো এক একজন শাখা সংগঠনের মাথায় বসে। তার বোনপো, বোনঝি, ভাইজি, এরা তো তৃণমূলের IT সেলের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে তা পরিবারতন্ত্র হচ্ছে না? এই পরিবারতন্ত্র যখন সামনে আনছেন, পরিবারতন্ত্রের বিরোধিতা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তখন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার কি বলছেন, কি বলছেন কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়, শোনাই আপনাদের।
দেখুন, তৃণমূলের পরিবারতন্ত্র, এখন পরিবারতন্ত্রের যেটা সমস্যা হচ্ছে, আপনি পরিবারের কতজনকে দেবেন? যত পরিবারতান্ত্রিক দল আছে সেই পরিবারতান্ত্রিক দলগুলো পরিবারের লোকেদেরকে দেখতে দেখতেই আস্তে আস্তে খতম হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। এর আগে মায়াবতী খতম হয়ে গেছে, সমাজবাদী পার্টি খতম হওয়ার পক্ষে, লালুর পার্টি খতম হওয়ার পক্ষে। এরা নিজেদের পরিবারের বাইরে কিছু ভাবে না, তো পরিবার সাধারণ মানুষের কথা, সাধারণ জনগণের কথা ভাবে না। সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই, ভাইপো, এদের সবার টিকিট চাই, সবাই কাউন্সিলর হবে, সবাই সাংসদ হবে, সবাই এমএলএ হবে, আর বাদবাকি লোকেরা তৃণমূলের তারা।